হরে কৃষ্ণ, জয় নিতাই, হরি বল। আজকে আপনাদের সামনে আবারও একটি মহা একাদশী ব্রত নিয়ে চলে এসেছি। আগামী একুশ জানুয়ারি রোজ রবিবার পালিত হবে পুত্রদা একাদশী। শাস্ত্রে উল্লেখ আছে, যারা এই মহা একাদশী ব্রত পালন করবেন তারা বাজপেয় যজ্ঞের ফল লাভ করবেন। শাস্ত্রে আরো উল্লেখ আছে, এই মহা একাদশী ব্রত পালনের ফলে নিঃসন্তান ব্যক্তি সন্তানের মুখ দেখতে পারবেন। হরে কৃষ্ণ। চলুন এই মহা একাদশী ব্রত কবে পালিত হবে এবং তার পারণ সময়ের বিস্তারিত কিছু তথ্য জেনে নেই।
যুধিষ্ঠির মহারাজ বললেন, হে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, পৌষ মাসের একাদশীর নাম কি, বিধি বা কি, কোন দেবতা এই দিনে পূজিত হন এবং আপনি কার প্রতি সন্তুষ্ট হয়ে সেই ব্রতফল প্রদান করেছিলেন, কৃপা করে আমাকে সবিস্তারে বলুন। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এই একাদশী পুত্রদা নামে প্রসিদ্ধ। সর্বপাপ বিনাশিনী এই একাদশীর অধিষ্ঠার্থী দেবতা হলেন সিদ্ধিদাতা নারায়ণ। ত্রিলোকে এই ব্রতের মতো শ্রেষ্ঠ আর কোনো ব্রত নেই। এই ব্রত ব্রত পালনকারীকে নারায়ণ বিদ্বান ও যশস্বী করে তোলেন। এখন আমার কাছে এই ব্রতের মাহাত্ম্য কথা শ্রবণ করুন। ভদ্রাবতী পুরীতে সুকেতুমান নামে এক রাজা ছিলেন। তার রানীর নাম ছিল সেব্বা। রাজদম্পতি বেশ সুখেই দিনযাপন করছিলেন। বংশ রক্ষার জন্য বহুদিন ধরে ধর্মকর্মের অনুষ্ঠান করেও যখন পুত্রলাভ হল না, তখন রাজা দুশ্চিন্তায় কাতর হয়ে পড়লেন। তাই সকল ঐশ্বর্যবান হয়েও পুত্রহীন রাজার মনে কোনো সুখ ছিল না। তিনি ভাবতেন পুত্রহীনের জন্ম বৃথা ও গৃহশূন্য। পিতৃ, দেব, মনুষ্য লোকের কাছে যে ঋণ শাস্ত্রে উল্লেখ আছে তা পুত্র বিনা পরিশোধ হয় না। পুত্রবান জনের এই জগতে যশ লাভ ও উত্তম গতি লাভ হয় এবং তাদের আয়ু, আরোগ্য, সম্পত্তি প্রভৃতি বিদ্যমান থাকে। নানা দুশ্চিন্তাগ্রস্ত রাজা আত্মহত্যা করবেন বলে স্থির করলেন, কিন্তু পরে বিচার করে দেখলেন আত্মহত্যা মহাপাপ। এর ফলে কেবল দেহের বিনাশ মাত্র হবে, কিন্তু আমার পুত্রহীনতা তো দূর হবে না। তারপর একদিন রাজা নিবিড় বনে গমন করলেন। বন ভ্রমণ করতে করতে দ্বিপ্রহর অতিক্রান্ত হলে রাজা ক্ষুধা তৃষ্ণায় অত্যন্ত কাতর হলেন। এদিক ওদিক জলাদির অনুসন্ধান করতে লাগলেন। তিনি চক্রবাক, রাজহংস এবং নানা রকম মাছে পরিপূর্ণ একটি মনোরম সরোবর দেখতে পেলেন। সরোবরের কাছে মণিদের একটি আশ্রম ছিল। তিনি সেখানে উপস্থিত হলেন।
সরোবর তীরে মুনিগণ বেদপাঠ করছিলেন। মুনিবৃন্দের শ্রীচরণে তিনি দণ্ডবত প্রণাম করলেন। মুনিগণ রাজাকে বললেন, হে মহারাজ, আমরা বিশ্বদেব নামে প্রসিদ্ধ। এই সরোবরে স্নান করতে এসেছি। আজ পুত্রদা একাদশী তিথি। পুত্রদান করে বলেই এই একাদশীর নাম পুত্রদা। তাদের কথা শুনে রাজা বললেন, হে মণিবৃন্দ, আমি অপুত্রক, তাই পুত্র কামনায় অধীর হয়ে পড়েছি। এখন আপনাদের দেখে আমার হৃদয়ে আশার সঞ্চার হয়েছে। এই দুর্ভাগা পুত্রহীনের প্রতি অনুগ্রহ করে একটি পুত্র প্রদান করুন। মণিগণ বললেন, হে মহারাজ, আজ সেই পুত্রদা একাদশী তিথি, তাই এখনই আপনি এই ব্রত পালন করুন। ভগবান শ্রী কেশবের অনুগ্রহে অবশ্যই আপনার পুত্র লাভ হবে। মুনিদের কথা শোনার পর যথাবিধানে রাজা কেবল ফলমূলাদি আহার করে সেই ব্রত অনুষ্ঠান করলেন। দ্বাদশীর দিনে উপযুক্ত সময়ে শস্যাদি সহযোগে পালন করলেন। মুনিদের প্রণাম নিবেদন করে নিজ গৃহে ফিরে এলেন। পুত্রদা একাদশীর ব্রত প্রভাবে রাজা যথাসময়ে একটি তেজস্বী পুত্র সন্তান লাভ করলেন। হরে কৃষ্ণ। ভারত বাংলাদেশ সহ পুত্রদা একাদশীর পারণ কখন পালিত হবে, চলুন তার বিস্তারিত জেনে নেই।
হরে কৃষ্ণ। আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তবে অনুগ্রহ করে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে সবার আগে সর্বশেষ ভিডিও পৌঁছে যাবে আপনার কাছে। সনাতনী আলো ইউটিউব চ্যানেলে মন্দির পরিক্রমার ভিডিও ছাড়াও একাদশী ও ব্রতকথার ভিডিও আপলোড করা হয়। ভিডিওগুলো দর্শনের নিমন্ত্রণ রইল। অন্য কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে চলে আসবো, সে পর্যন্ত ভালো থাকবেন।